HSC 26 college লাইফের নতুন এই জার্নিতে তোমাকে স্বাগতম।
স্কুলের তুলনায় কলেজের পড়া দ্বিগুণেরও বেশি, অথচ হাতে সময় পাবে মাত্র 1.5 বছর।
টার্গেট যদি হয় বুয়েট, মেডিকেল বা ঢাবির মতো দেশ সেরা প্রতিষ্ঠানগুলো, কলেজ লাইফটাকে শুরু থেকেই কাজে লাগাইতে হবে একদম গোছানোভাবে।
আর তাই তোমাদের কলেজ লাইফের একদম শুরু থেকেই আমি মোহাম্মদ MAHIR ASIF এবং তোমাদের সবার প্রিয় আসিফ ফয়সাল রিফাত ভাইয়া, আমরা দুজন মিলে শুরু করছি তোমাদের উচ্চতর গণিতের একাডেমিক সাইকেলগুলো।
এই সাইকেলগুলো ফলো করলে তোমার একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনেরও একটা দুর্দান্ত প্রস্তুতি হয়ে যাবে।
প্রত্যেকটা ক্লাসই হবে ফেসবুক লাইভ এবং জুমে, যেখানে তুমি ডিরেক্টলি মাইক অন করে প্রশ্ন করতে পারবে।
প্রতিটা লেকচারেই দেশ সেরা বোর্ড বইগুলো ফলো করার পাশাপাশি আমরা বুয়েট, ঢাবি সহ সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করব।
এবং সাথে বিদেশি বইগুলো তো থাকছেই, যাতে একাডেমিকের পাশাপাশি ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডভান্স প্রস্তুতি হয় প্যারালালি। এছাড়াও প্রত্যেক অধ্যায়ের উপর থাকবে প্র্যাকটিস শিট, যেখানে বোর্ড বইয়ের ম্যাথগুলোর পাশাপাশি HSC পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা এবং ভার্সিটি ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আলাদা সেকশন আকারে গোছানো থাকবে।
প্রতিটা অধ্যায় শেষে থাকবে এক্সাম এবং এক্সামে ভালো করলে থাকবে আকর্ষণীয় গিফট।
যে কোনো লেকচার মিস হয়ে গেলে সেটার রেকর্ডিং সাজানো পাবে ওয়েব অ্যাপ এবং ফেসবুক প্রাইভেট গ্রুপে।
ক্লাস পরবর্তী যে কোনো জিজ্ঞাসার জন্য থাকবে ডেডিকেটেড ডিসকাশন গ্রুপ।
বিগত বছরগুলোয় আমাদের ক্লাসসমূহ ফলো করে টপ পজিশনগুলো সহ বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য ইঞ্জিনিয়ারিং ও বিশ্ববিদ্যালয়গুলোতে হাজারো শিক্ষার্থী চান্স পেয়েছে।
তেমনি তোমাদেরকেও স্বপ্নের জায়গায় পৌঁছে দিতে আমরা সব কিছু নিয়ে একদম প্রস্তুত।
তাই আর দেরি না করে জলদি যুক্ত হয়ে যাও আমাদের একাডেমিক টু অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং এই কোর্সটাতে।